আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি অদৃশ্য হওয়ার মন্ত্র নিয়ে হাজির হলাম। তো এই মন্ত্রটি দিয়ে আপনারা খুব সহজেই যে কোনো লোকের মাঝ থেকে অদৃশ্য হয়ে যেতে পারবেন বা চোখের আড়াল হতে পারবেন। তো আমি এই মন্ত্রের প্রয়োগবিধি এবং মন্ত্রটি আপনাদেরকে বলে দেব, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালোভাবে দেখে শুনে বুঝেই কাজকর্মগুলো করবেন। আমার এই তন্ত্রশক্তি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে সাথেই থাকবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। এখন এই বিদ্যার প্রয়োগ বিধিটা আমি বলে দিচ্ছি। তো এই বিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনাকে সর্বপ্রথম কয়েকটি জিনিস কষ্ট করে সংগ্রহ করে নিতে হবে। যেগুলো আপনাকে সংগ্রহ করতে হবে সেগুলো হচ্ছে যে, এক নম্বরে আপনি সংগ্রহ করে নেবেন কালো হলুদ। তো কালো হলুদ আপনি সংগ্রহ করা যখন হয়ে যাবে তখন আপনাকে সংগ্রহ করতে হবে যে কোনো আমাবস্যার রাত্রিতে একটি কাক ধরে তার বাম পাশের যে চোখ আছে এই চোখটি আপনাকে সংগ্রহ করে নিতে হবে, নিয়ে এটা রোদ্রে দিয়ে শুকিয়ে আপনাকে নিতে হবে। তারপরে আপনাকে সংগ্রহ করতে হবে যেই কলার গাছের মাথা দিয়ে কলার মোচা না বের হয়ে কলার গাছের পেট চিরে কলার মোচা বের হয়, ওই কলা গাছের একটু শিকড়। তো এই তিনটি জিনিস আপনাকে সংগ্রহ করে নিতে হবে। সংগ্রহ করে নিবার পরেই আপনাকে একটি রূপার মাদুলি তৈরি করে নিতে হবে। নিবার পর আমার দেওয়া এই মন্ত্রটি আপনি আমাবস্যার রাত্রিতে ভালোভাবে মুখস্থ করে নেবেন। যখন মন্ত্রটি মুখস্থ করা হয়ে যাবে তখন আপনি ওই জায়গায় একশো আট বার মন্ত্রটি জপে সিদ্ধি করে নেবেন। নিবার পর আপনি যেই তিনটি জিনিস সংগ্রহ করেছেন এই জিনিসগুলো আপনি একটি কালো কাপড়ের উপরে রাখবেন। রাখার পর আমার দেওয়া মন্ত্রটি একবার পাঠ করবেন, একটি ফু দিবেন। এইভাবে আপনাকে পাঁচশো একান্ন বার মন্ত্রটি ওই শিকড় বাকড়গুলোর উপরে পড়ে নিতে হবে। নেবার পর আপনি ওখান থেকে ওগুলো নিয়ে একটি রূপার মাদুলির মধ্যে ভরে দিবেন, দিয়ে আপনি কাঁচা মম দিয়ে মুখটা আটকে দিবেন। দিয়ে এবার আপনি ওই কবচটিকে জাগ্রত করে নেবেন। জাগ্রত করে নেবার পর আপনি এটা আপনার ডান হাতে ব্যবহার করবেন। এখন আপনি যখন মানুষের সামনে অদৃশ্য হয়ে যাবেন, সেই প্রয়োগটি কিভাবে করবেন? এই প্রয়োগটি করতে হলে আপনি যখন মানুষের সামনে যাবেন, যাবার আগেই আমার দেওয়া এই মন্ত্রটি একবার করে পাঠ করবেন, একটি করে নিজের শরীরের মধ্যে ফু দিবেন। এইভাবে তিনবার মন্ত্রটি পাঠ করে তিনটি ফু দিয়ে নেবেন। নিয়ে আপনি ওই কবচটি খুলে নিয়ে আপনার মুখের মধ্যে রেখে দেবেন। মুখের মধ্যে রেখে দিয়ে আপনি মানুষের সামন দিয়ে চলাফেরা করবেন, তো কেউ আপনাকে দেখবে না বা দেখতে পাবে না। তবে যদি আপনি মানুষের সামনে এটা মুখের মধ্যে দেন তাহলে তারা দেখতে পাবে। যারা আপনাকে এই কবচটি মুখে দিতে দেখে নাই, শুধুমাত্র তারাই আপনাকে দেখতে পাবে না। যারা কবচটি মুখে দিতে দেখেছে তারা আপনাকে দেখতে পাবে। তাই এটা আপনাকে খুব খেয়াল রেখেই কবচটি মুখে রাখতে হবে। তো আমি এখন এই বিদ্যার মন্ত্রটি আপনাদেরকে পাঠ করে শুনিয়ে দেব এবং স্ক্রিনের উপরে লিখেও দেব, আপনারা ওখান থেকে নিতে পারবেন। তো মন্ত্রটি হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বা তা সা ইয়া তা হা ওয়াও কাফ, আলিফের হরফেন জিন ছুরায়ে, দোহাই কামাখ্যা মা কেউ যেন না দেখে মরে, আমার শরীর এক্ষুনি গায়েব হয়ে যা, ডানে থাকে ইসরাফিল, বামে থাকে মিকাইল, বাক্যর দাপটে বাক্য লড়ে চড়ে, দোহাই মা পদ্মার কার্তিক গণেশের পায়ে পড়ে। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। মন্ত্রটি আপনারা শুনে বুঝতে পেরেছেন যে কীরকম কার্যকারী মন্ত্র। তো এটা দিয়ে আপনারা কাজকর্ম করে দেখুন, খুব সুন্দর কাজের রেজাল্ট পাবেন। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, এখানেই ভিডিওটি শেষ করব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।